ওই সমস্ত কুলাঙ্গাররা এই সমস্ত রেকর্ড করেছে, আমার মা বোনের ইজ্জত নিয়ে তারা সিনেমিনে খেলেছে। তাদের কাছে ইউনিভার্সিটির ক্যাম্পাস নিরাপদ ছিল না। ঢাকা ইউনিভার্সিটির মহিলা ক্যাম্পাসগুলো, মহিলা আবাসিক হোটেলগুলো ছিল ওদের কাছে সবচাইতে অনিরাপদ। এই ঘৃণ্য রেকর্ড যারা করেছে, ধর্ষণের সেঞ্চুরি যারা করেছে, ওদেরকে প্রকাশ্যে ধরে ঝুলাইয়া মেরে ওদের রক্ত মাংস হাড় হাড্ডি কুত্তা বিলাই দিয়ে খাওয়ানো দরকার ছিল। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমরা বহু চিত্র আমরা এই দেশে দেখেছি। এদেশের আলেমকুল শিরোমণি, 180 কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা, প্রেজেন্ট ওয়ার্ল্ডের সবচাইতে জনপ্রিয় ইসলামী ব্যক্তিত্ব আল্লামা সাঈদীকে নিয়েও তারা চূড়ান্ত ষড়যন্ত্র করেছে। শেষ পর্যন্ত চিকিৎসার নামে পয়জনিং করে তাকে হত্যা করা হয়েছে। আমরা অবিলম্বে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত, দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। সম্মানিত ভাইয়েরা, দিন এসেছে, দিন আরো আসবে। জোরে বলে ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ। আল্লাহ কি না পারেন। দেশের শীর্ষস্থানীয় ধনী, হ্যাঁ, একটা গ্রুপের মালিক, লক্ষ লক্ষ কোটি টাকার মালিক, হলমার্ক, শেয়ার বাজার, ব্যাংক লুটের হোতা, কাম হলো না। নৌকায় চড়ছিল, মাথার চুল কালো বানাইছিল, দাড়িটাও কাটছিল, ঠিক কিনা? পাজামা খুলে লুঙ্গি বানায় পড়ছিল, পাঞ্জাবি খুলে গেঞ্জি পরে তরকারি সবজি বিক্রেতা সেজেছিল, কাম হয়নি। নৌকায় চড়েছে, সাথে ছিল আরেকজন আইন মন্ত্রী, তাকে দেখে চিনে ফেলে কোস্ট গার্ড বলল, স্যার চলুন। আমি একা যাবো কেন, আমি তো জামাতের সাথে আসছি। কিসের সাথে? আমি একা আসিনি, সাথে আরেকজন আছে। কই আমরা তো দেখছি না, তোমরা চিনবে না তো, ওই যে ওটাই দরবেশ। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, যুগে যুগে যারাই জুলুম করেছে তাদের অবস্থায় ফেরাউন, নমরুদ, হামান, আবু জেহেলদের পরিণতি হয়েছে। এটাই ইতিহাস। আল্লাহর কাছে আমরা কামনা করে সম্মানজনক জীবন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, মাইকম্যান খুব শক্তি লাগে, একটু আওয়াজ দেন, আমার কানে একটু পৌঁছায় দেন। সম্মানিত বন্ধুগণ, তাহলে আমরা দুনিয়া চাই না আখিরাত চাই? কিন্তু দুনিয়া যদি সুন্দর না হয় আখিরাত কি সুন্দর হবে? দুনিয়া সুন্দর হবে দুনিয়ার কোন কিছু দিয়া না ইসলাম দিয়া? বলেন কি দিয়া? ইসলাম দিয়া। ইসলাম দিয়ে আমরা দুনিয়াটাকে সুন্দর করে নেব। আখিরাতের প্রস্তুতির জন্য কোরআনের ভাষায় 15টা আমরা বিষয় আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করব। নাম্বার 1 হলো আল্লাহ এবং রাসূলকে বিশ্বাস করব, সন্দেহ নিয়ে না, দ্বিধাহীন চিত্তে। সন্দেহ না দ্বিধাহীন? আমরা ঈমান আনবো কার উপরে? রাসূল কি বাদ দেওয়া যাবে? বাদ দেওয়া যাবে? রাসূল বাদ দেওয়া যাবে না, আল্লাহকে তো বাদ দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিল।
যাবার আইছে, যাবার আইছে।
না, একটু বসে,
ট্রাই এগেইন দিলি তা।
একটু খেলাফ হয়, কত সময় কত দিকে চলে যায়। যদি কোনো বান্দা জানতো যে এই জায়গার বরকতটা কি, এই জায়গার বরকতটা এত, এখন এত পরিমাণ বরকত, ফেরেশতারা, অসংখ্য ফেরেশতারা আল্লাহকে বলেছেন, আল্লাহ এই সমস্ত বান্দার গুনাহগুলো মাফ করে দাও।
চতুর্দিকে ফেরেশতারা দাঁড়ায় গেছে। আমার আপনার আমল থেকে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে নিতে চান। এজন্য এই বরকতময় জায়গা থেকে আল্লাহ যেন কাউকে বিনা কারণে না উঠিয়ে নিয়ে যান। জোরে বলে আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। তাহলে আখিরাতের প্রস্তুতি নেওয়ার জন্য 15টা কাজ আজকে আমরা শিখে যাব। নাম্বার 1, আমরা ঈমান আনবো, সন্দেহ নিয়ে না সন্দেহ মুক্ত ঈমান আমরা আনবো। রাজি আছেন তো? সবাই নামাজ পড়ি তো নাকি? মানে পড়বেন ইনশাআল্লাহ বললেন যে সবাই নামাজ পড়ি তো? বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার দেশ এমন একটা দেশ, মুসলমান কোটি কোটি, 18 থেকে 20 কোটি মুসলমান মানে কি বিশাল ব্যাপার। কিন্তু মুসলমান মাত্র নামাজ পড়ে 5%। কত পার্সেন্ট? 5%। তাহলে আমার দেশে কি নেতৃত্ব আমরা দেখলাম, কতজন ক্ষমতায় গেল আর আসলো, নামাজের কাজ কেউ করে নাই। নামাজের দিকে জাতিকে আহ্বান করা এই দায়িত্ব ম্যাক্সিমাম নেতাদের ভিতরে ছিল না। থাকবেই বা কেমনে, তারা নিজেরাই তো নামাজ পড়ে না। যে দলের ভিতরে নামাজের কর্মসূচি নাই, যে দলের নেতাগুলো নিজেরাই নামাজ পড়ে না, দলীয় জনসভায় গিয়ে জোহর যায়, আসর যায়, মাগরিব যায়, জনসভা চলে, নামাজ চলে না। যুবকরা যে নেতা তোমার হাতে মদের বোতল তুলে দেয়, অস্ত্র হাতে তুলে দেয়, জেনার জন্য নারী তুলে দেয়, সব দেখেছি আমরা, আর দেখতে চাই না। ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি। কারণ আমার আখিরাতকে অবশ্যই ঠিক রাখার দরকার, সবার পরে না সবার আগে? আগে। নামাজ পড়তে রাজি আছেন তো? একা না জামাতে? বুঝে না না বুঝে? জেনে না না জেনে? জেনে বুঝে সময় মতো নামাজ পড়তে হবে। ওই লোকের মতো পড়লে হবে না, না বুঝে পড়লে হবে না। এক লোকের বাড়ি হলো মসজিদের সাথে, ওই মসজিদের সাথে আবার আরেক হিন্দুর বাড়ি। হিন্দু লোকটা প্রত্যেক দিন মসজিদের সামনে দিয়ে যায়। ইমাম সাহেব রুকু থেকে দাঁড়ানোর সময় বলে, সামি আল্লাহু লিমান হামিদা। হিন্দু লোকের চিন্তা হলো, প্রত্যেকটা দিন আমি ইমাম সাহেবের মুখ থেকে একটা মহিলার নামে শুধু দোয়া শুনি, এক মহিলার নামে দোয়া করে, আর কি মহিলা নাই? তার ভিতরে একটা সন্দেহ জাগলো, এই হামিদা মেয়েটা কার মেয়ে? তো কাকে বলবে? তারই প্রতিবেশী ডাক দিয়ে বলল, ভাই তোমাদের ইমামের হলোটা কি? প্রত্যেকটা দিন শুধু এক মহিলার নামে দোয়া করে, হামিদা হামিদা হামিদা। হামিদা মেয়েটা কার মেয়ে? এখন এই মুসলিম বলতেছে, ভাই আমি তোমার প্রতিবেশী, দাদা বাবু আমি 25 বছর যাবৎ মসজিদে প্রথম কাতারে বা জামাতের সাথে নামাজ পড়ি, আজ পর্যন্ত আমিও ঠিক মতো জানি না আসলে হামিদা মেয়েটা কার মেয়ে। কথা কি বুঝতেছেন আপনারা? তাহলে ওই হিন্দুর চিন্তা আর এই মুসল্লির চিন্তার মধ্যে কোনো তফাৎ আছে? আসতে বলবেন না, তফাৎ আছে? আজকে যদি নামাজিরা যদি নামাজের হক আদায় করত, কোন নামাজির দ্বারা সুদের কারবার হতো না, কোন নামাজি বেপর্দায় থাকতো না, কোন নামাজি মদের আসরে বসতো না। কিন্তু এরকম বহু নামাজি আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? মানে তারা নামাজি বোঝে না। আমার বন্ধুগণ, অনেক লোকের মনে চিন্তা এটাই, কালেমা পড়েছি জান্নাত পেয়ে যাব। না না, জান্নাত এত সস্তা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষের ধারণা ঈমান এনেছি এতটুকু কথা বললেই আমি তাকে ছেড়ে দেব। না না, আমি তাকে অবশ্যই পরীক্ষা করব। ইতিপূর্বে যত আল্লাহর পছন্দের বান্দাগুলো গত হয়েছেন তাদেরকে পরীক্ষা করেছেন তিনি কে? পরীক্ষা ছাড়া আপনি ঈমান কেমনে যাচাই বাছাই করবেন? আশাদ্দুন নাসি বালাউল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। এই পৃথিবীতে সবচাইতে বেশি ঈমানের পরীক্ষা দিয়েছেন হলো আম্বিয়া কেরাম। তাদের পরীক্ষা ছিল সবচেয়ে কম না সবচেয়ে বেশি? বেশি। জাকারিয়া আলাইহিস সালাম সালামকে করাত দিয়ে চিরে দুটুকরা করে শহীদ করা হয়েছে। ইয়াহইয়া আলাইহিস সালামকে জবো করে নবীর মাথা রানীর সামনে উপহার দেওয়া হয়েছে। খোদ আমার রাসূলকে কত মার খেতে হয়েছে। মক্কার মানুষ রাসূলকে মেরে রক্তাক্ত অবস্থায় ফেলে রেখেছে। তায়েফের মানুষ রাসূলকে না চিনতে পেরে, বুঝতে পেরে চোকা চোকা পাথর মেরেছে। এক একটা আঘাতে ক্ষত বিক্ষত হয়ে গেছে আমার নবীজির দেহে, রক্ত ফিনকে দিয়ে পড়েছে, মাথা রক্তগুলো গড়ে গড়ে পায়ের তলার কাছে এসে জুতার তলার পায়ের তলার জমাট বেঁধে গেছে। নবীজি বেহুশ হয়ে পড়ে থেকেছেন, বেহুশ হয়ে পড়ে থেকেছেন। নবীর পাশে কেউ নাই, কিন্তু ছিলেন তিনি কে? আসতে বলবেন তিনি কে? আল্লাহ। মার খেলেন 13 বছর তিনি মদিনায়, মক্কায় মার খেলেন, মার খেতেই থাকলেন। তায়েফ থেকে ফিরে আসলেন, সাইয়েদনা আবু বকরকে মারা হলো রক্তাক্ত অবস্থায়। উতবা, শাইবা, মুগিরা হারামের সামনে, কাবার দরজার সামনে তাকে ফেলে রাখলো মৃত ভেবে। কি ভেবে? মৃত ভেবে মরে গেছে আবু বকর। কিছুক্ষণ পর তার হুঁশটা ফিরল। হুঁশটা ফিরে একটু দাঁড়িয়ে মনে মনে চিন্তা করছেন, আমাকে যেমন করে তারা মেরেছে, না জানি তারা রাসূলকে মেরে ফেলবে। নিজের চিন্তা না করে সোজা নবীর বাড়ির সামনে গিয়ে দাঁড়ালেন। দরজার সামনে দাঁড়ায়া রাসূলকে লক্ষ্য করে ডাক দিয়ে বলছেন, হুজুর আপনি কোথায়? দরজা খোলা মাত্র নবীর চোখে আলীর আবু বকরের চোখ যখন পড়ে গেল, নবীজি কেঁদে ফেলে বলছেন, আবু বকর, তোমার শরীর থেকে রক্তগুলো ঝরছে কেন, কি হয়েছে? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সেজদা দিতে গিয়েছি, কাফের মুশরিকরা আমাকে ধরে রক্তাক্ত করে দিয়েছে, নাকটা বোচা করে দিয়েছে। খরম জুতো পায়ে ওই সাইয়েদনা আবু বকরের নাকের উপরে চাপা দিয়ে রক্তাক্ত করে ফেলেছে। আমার রাসূল বলছেন, আবু বকর, যে পরিমাণ রক্ত ঝরছে তুমি তো আর বাঁচবে না, মরে যাবে। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারও ঘরের মধ্যে থাকার কোনো সুযোগ নাই, আপনাকে মেরে ফেলবে তারা। আমরা দুজন মিলে মক্কার বাইরে চলে যাই। মক্কার পরিবেশ ভালো না, যে কোনো মুহূর্তে তারা হামলা করতে পারে, আপনাকে মেরেও ফেলতে পারে। রাসূলকে নিরাপদ না মনে করে সাইয়েদনা আবু বকরের ওই রক্তাক্ত দেহ নিয়ে রাসূলকে সঙ্গে করে নিয়ে তারা মক্কার বাইরের দিকে চলে গেলেন। প্রচন্ড ক্ষুধার্ত রাসূল, প্রচন্ড ক্ষুধার্ত হচ্ছেন আবু বকর।
আমার নবীজি মেষপাল খুঁজলেন, উটের পাল খুঁজলেন, কোন পাল পেলেন না। ছোট্ট একটা ছাগলের পাল দেখতে পেলেন। ছাগল পালের সামনে গিয়ে দাঁড়ালেন। ছাগলের রাখালকে ডাক দিয়ে বলছেন, রাখাল রে, একটা ছাগি দেবে নাকি? ছাগিটার দুধ দহন করে দুধটা আমি আমার বন্ধুকে পান করাবো। যে পরিমাণ রক্ত ঝরেছে আমার বন্ধু মারা যাবে, দেখো তো দয়া করে আমাকে একটা ছাগি দেওয়া যায় নাকি? রাখাল বলছে, আপনি কি? আমি আপনাকে চিনি না, ছাগলগুলোর মালিক তো আমি নই। আমি যদি আপনাকে ছাগি যদি দহনের যদি আপনাকে অনুমতি দিয়ে দেই, মালিকের সম্পদের খেয়ানত হয়ে যাবে আমার, আমি পারবো না। আমার নবীজি মুসকি মুসকি হাসি মেরে মনে মনে চিন্তা করছেন, আহারে, এই মরু অঞ্চলের মরু ছাগলের রাখালের ইমান নাই, কিন্তু ইমানের যে গুণটা সেই গুণটা আছে। খুব খুশি হয়ে গেলেন। এবার নবীজি বলছেন, রাখাল, বড় কোন ছাগি আমাকে দিতে হবে না, ছোট্ট একটা ছাগি দাও তো, সেই ছাগিটা আমার দারুণ প্রয়োজন, আমাকে ছোট্ট ছাগি দিলেই হবে। রাখাল মনে মনে চিন্তা করে আর মনে মনে ভাবে, লোকটা পাগল নাকি, ছোট্ট ছাগি দিয়ে কি করবে সে? নবীজির হাতে যখন ছোট্ট ছাগি দেওয়া হলো, নবীজি হাতের মধ্যে নিলেন, দুই পায়ের ঠিক মাঝখানে রেখে ছাগিটার পিছনের দুই পায়ের মাঝখান বরাবর ওলান বরাবর দুটো হাত রাখলেন। ছোট্ট ছাগির গোটা ওলানটা দুধে ভরপুর হয়ে গেছে। আমার নবীজি এবার বললেন, রাখাল, আমাকে একটা বাটি দাও। বাটি দেওয়া হলো। নবীজি সুন্দর করে বিসমিল্লাহ বলে দুধ দহন করা শুরু করলেন। সেই ছাগির ওলান থেকে, যে ছাগির পেটে কোনোদিন বাচ্চা আসে নাই, ছোট্ট ছাগি, দুধ বের করে বাটিটা দুধ পূর্ণ হয়ে গেল। রসুল একটা মুচকি হাসি মেরে বলছে, আবু বকর, সকালবেলা রক্তাক্ত হয়েছে, এখন বরকতের দুধ পান করো। বাটি হাতের মধ্যে নিলেন, বিসমিল্লাহ বললেন, দুধ পান করা শুরু করলেন। এত পরিমাণ সেই দিন সাইয়েদনা আবু বকর দুধ পান করলেন যে খেতে খেতে পেটের চামড়া টাইট হয়ে গেছে। রাসূল বলছেন, আবু বকর কেমন দুধ খাইলা বলো? হুজুর, জীবনে এমন দুধ পান করে নাই, কিন্তু দুধ পান করলাম তো বাটির দুধ তো এক চুল পরিমাণ কমলো না। রাসূল বললেন, আবু বকর, বাটির দুধ তুমি কমাতে পারবে না, রাখালকে দিয়ে দাও। রাখালকে বাটি দেওয়া হলো। রাসূল বিসমিল্লাহ বলে দিলেন, সেও খেতে থাকলো, বাটির দুধ কমে না। রাসূল বলছেন, আরো কিছু আল্লাহর গোলাম যদি এই জায়গায় থেকে যেত, কেউ দুধ কমাতে পারবে না যতক্ষণ না আমি রাসূল আমার মুখে এই বাটিটা না লাগানো হবে।
নবীজি বিসমিল্লাহ বলে সর্বশেষ বাটি সুন্দর করে মুখে লাগালেন, দুধটা পান করলেন, বাটির দুধ শেষ হয়ে গেল। নবীজি আগে খেতেন না খেতেন? নবীজি খেতেন আগে না খাওয়াতেন আগে? খেতেন আগে না খাওয়াতেন আগে? তিনি খাবার পরিবেশনও করতেন, বাবুর্চির দায়িত্ব পালন করতেন, রান্না বান্নার জন্য তিনি জ্বালানি কাঠ সংগ্রহ করতেন। আল্লাহু আকবার বলেন। আমার নবীজি খাওয়া সম্পূর্ণ করলেন, বিকাল বেলা হয়ে গেল। রসুল বলছেন, আবু বকর চলো এখন আমরা মক্কার দিকে ফিরে যাই। রাখালের চোখে পানি। রাখাল বলছে, আপনারা একা যাবেন কেন, আমাকে সাথে নিয়ে চলে যান, আপনাদেরকে আমার খুব পছন্দ হয়ে গেছে। রসুল বলছেন, তুমি যদি আমাদের সঙ্গে যাও, এই ছাগলগুলো দেখবে কারণ আমানতের তো খেয়ানত হয়ে যাবে। তাও তো কথা ঠিক আছে, আমি থেকে যাচ্ছি, কিন্তু শর্ত হলো একটা, আমি আপনাদেরকে যেতে দেব, তবে শর্ত হলো, আপনি কি যেন বললেন, ছোট্ট ছাগল ওলানে হাত দিলেন, ওলানটা দুধে ভরপুর হয়ে গেছে, এই দোয়াটা আপনি আমার একটু দয়া করে শিখে দিয়ে যান। রসুল বলছেন, দোয়া শিখে তুমি কি করবা? কে মাঝে মাঝে আমিও দোয়া পরে ফোঁ দেবো, দুধ খাবো। সুবহানাল্লাহ বলবেন না? রসুল বললেন, তোমার মুখে দোয়ারও কার্যকর হবে না, কারণ তোমার ভিতরে শিরকিয়াতের পচা দুর্গন্ধ ভিতরে রয়ে গেছে। শিরকিয়াতের পচা দুর্গন্ধ দূর করে ইমানের নূর, ইমানের আলো তোমার মধ্যে ঢুকাতে হবে। রাখাল এবার নবীর চেহারার দিকে তাকায় বলছে, আপনি কি মক্কার আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ বিন আব্দুল্লাহ? সুবহানাল্লাহ বলবেন না? হেদায়েতের মালিককে আসতে বলবেন না? হেদায়েতের মালিককে আল্লাহ তাআলা। আমার নবী বলছেন, কি মনে হয়? আমার তো এমনই মনে হচ্ছে, আমার তো এমনই মনে হচ্ছে আপনি আল্লাহর পয়গম্বর হবেন। আমার নবীজি বললেন, হ্যাঁ ও রাখাল, তোমার অনুমান সম্পূর্ণ সঠিক, কোনো সমস্যা নাই তোমার চিনতে, তুমি এখন কি করবে বলো? সঙ্গে সঙ্গে রাখালটা হাত আগায়া দিল, রসুল তাকে পড়ায় দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হেদায়েতের মালিক কে? আসতে বলবেন না, হেদায়েতের মালিক কে?
সেই রাখালটার নামই হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলি আল্লাহু আকবার। যার হাতেই আবু জেহেলের জীবন চলে গেছে, যে আব্দুল্লাহ ইবনে মাসউদ ছিলেন আমার নবীজির সবচেয়ে প্রিয় সাহাবী, যার তেলাওয়াতে রাসূল মুগ্ধ হয়ে বলেছিলেন, আমার আব্দুল্লাহর তেলাওয়াত যখন আমি শুনলাম মনে হলো জিবরাইল ওহী নাজিল করতেছে। সম্মানিত ভাইয়েরা, রক্ত যদি আমার নবীর দেহ থেকে ঝরাতে হয়, রক্ত যদি সাহাবে কেরামদের দেহ থেকে ঝরাতে হয়, দিন কায়েমের জন্য আমার দেশে আল্লাহর জমিনে দিনকে প্রতিষ্ঠার জন্য যদি রক্ত ঝরানোর প্রয়োজন হয়, সবাইকে দিতে রাজি আছেন? সবাইকে দিতে রাজি আছেন? রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
আল কোরআনের আলো, সংসদে আলো, ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানব না।
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। আমরা ঈমান এনেছি কার উপরে? আসতে বলবেন না, কার উপরে? আল্লাহর উপরে। এরপর আল্লাহ বলছেন ওই আয়াতেই, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, যারা জিহাদ করবে মাল দিয়ে এবং জান দিয়ে। আল্লাহকে জান বলেছেন না মাল বলেছেন? মাল। মালের মহব্বত থাকলে জান দেওয়া যাবে না। এই জন্য আগে বলেন, আগে মাল দাও, এরপরে জান দাও। কার কথা? আসতে বলবেন না, কার কথা? আল্লাহর কথা। আমার বন্ধুগণ, অনেকে নামাজ পড়বে, অনেকে রোজা রাখে, অনেকে দান সদকা করে, কিন্তু জিহাদকে তারা মানতে চায় না। আসতে বলবেন না, আছে না? বলেছে নবীর যুগে জিহাদ হয়ে গেছে, এখন আবার কিসের জিহাদ? আমার দেশে কার বিরুদ্ধে জিহাদ করবেন, সবই তো মুসলমান। এই জাতীয় কথা বলার কিছু লোক আছে না নাই বলেন তো? আচ্ছা, আমার দেশে বাতিলের মোকাবেলা করার জন্য বাতিল শক্তি আমার আপনার সামনে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? লতিফ সিদ্দিকী কয়, আমি কখনো আমিন বলি না, আমার কোনো পাপই নাই।
কইছে না? বলছে কিনা? বলে আমার কোনো পাপই নাই। হুজুররা শুধু আমিন কয়, আমি আমিন কই না। কত বড় বেয়াকুব হলে পরে এই জাতীয় কথা বলতে পারে। অথচ আমার রাসূল বলেছেন, তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি মিআতা মাররা। তোমরা আল্লাহর কাছে তওবা করো, আমি রাসূল সারা দিনে 100 বারেরও বেশি বার তওবা করি। আমার রাসূল তওবা করেন 100 বার, আর লতিফ সিদ্দিকীকে আমি জীবনে আমিনই কই না। জুতা পেটা করা দরকার এই বেদবদের। এরকম ঘাপটি মারা নাস্তিক আরো আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? সব চুপ মেরে আছে, কোন আওয়াজ নাই এখন। এটা শাহজালালের বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ, হাজারো আউলিয়ার আগমনে ধন্য যে বাংলাদেশ। কোরআন সুন্নাহ বিরোধী কোন ষড়যন্ত্র আমরা টিকতে দেব না। অনেক ষড়যন্ত্র তারা করেছে, অনেক ষড়যন্ত্রের জাল বিস্তার করেছে। যুবকরা, তোমরা যেমন আন্দোলন করে চূড়ান্ত লেভেলে গিয়ে মাত্র 45 মিনিট সময় দিয়েছিলে, কি মনে আছে না? কয় মিনিট? তোমাদের প্রয়োজন আবার জেগে উঠতে হবে। কোন নাস্তিক চক্র যেন কোন চক্রান্ত করতে না পারে, জেগে উঠতে হবে। শহীদ আবু সাঈদ মুগ্ধ, এদের ইতিহাস এই জাতি কখনো ভুলবে না। জীবন দেওয়া সস্তা না। আবার ফতুয়া দেয়, এরা কি শহীদ? দেখছেন, ফতুয়া দেয় না, এরা কি শহীদ? তুমি কি? জীবন দেওয়া দারুণ কঠিন ব্যাপার। যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক আমি যাব না। আছে কি না? আসতে বলবেন না, আছে না নাই? কিন্তু আবু সাঈদ কি তা বলেছে? শহীদ মুগ্ধ কি তা বলেছে? তারা কি হিন্দু? তারা কি অন্য ধর্মের? অমুসলিম? নামাজি, ভালো, মুখে দাঁড়িয়ে আছে, পরহেজগার। আমি খোঁজ নিয়েছি, আমি বাড়ি গিয়েছি আবু সাঈদের, বাপ মার সঙ্গে কথা বলেছি। সম্মানিত ভাইয়েরা, যদি কেউ